আসসালামু আলাইকুম, কুয়াকাটার আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। তো সি বিচ থেকে হোটেলে এসে সবাই আর কি গোসল টোসল করে ফ্রেশ হয়ে কোনো রকম একটু রেডি হয়ে আমরা হলো নিচে আসছি। আমরা এখন খাবার খাবো, দুপুরের খাবারটা খাবো। অলমোস্ট 3টা থেকে 3:30 বেজে গেছে। মানে পেটের মধ্যে প্রচণ্ড পরিমাণ আর কি ইঁদুর দৌড়াদৌড়ি করতেছিল, এত পরিমাণ ক্ষুধা লাগতেছিল আর কি সবার। তো আমরা হলো একটা হোটেলে ঢুকে গেছি, হোটেলটার নাম হলো খাবার ঘর আমতলি। তো এই হোটেলে ঢোকার পর আমরা হলো মানে যা যা খাবো আর কি সেটা অর্ডার দিয়ে দিছি। বেসিক্যালি আমরা ভর্তা ভাত খাওয়ার জন্য আর কি আসছি, মানে শুটকি টুটকি দিয়ে আর কি ভাত খাবো সেইভাবে আর কি প্ল্যান করে আর কি হোটেলে ঢুকছিলাম। বাট একদম পুরাই হতাশ হয়ে গেছি আমরা। আমাদেরকে আর কি প্রথমে ভাত দিল, তারপরে ডাল দিল, তারপরে একটা সবজি দিছে। ডালের মধ্যে কোনো টেস্ট নাই, সবজির মধ্যে কোনো টেস্ট নাই। তারপরে শুটকি ভর্তা বলছিলাম যে যত প্রকারের শুটকি ভর্তা আছে কিংবা শুটকি আইটেম আছে সবগুলা দিতে, তো ওনাদের কাছে নাকি মাত্র দুইটা আইটেম আছে, শুটকির দুইটা আইটেম। তো ওই দুইটা আইটেমই দিছে। এই শুটকির যে দুইটা আইটেম দিছে এতটুকু পর্যন্ত টেস্ট নাই, প্রচণ্ড পরিমাণে বাজে দুর্গন্ধ। শুটকিতে তো এমনিতে একটু গন্ধ থাকে, মানে দুর্গন্ধ থাকে, বাজে একটা গন্ধ থাকে, কিন্তু শুটকি কিন্তু ভালো করে ওয়াশ করলে শুটকি খেতে কিন্তু অপূর্ব লাগে, তাই না? তো আমি নিজেও শুটকি রান্না করি, আমি তো নিজে জানি, তাই না? আমি একজন শুটকি লাভার মানুষ। কিন্তু এই শুটকিগুলো থেকে এত বাজে পরিমাণ দুর্গন্ধ বের হইতেছিল, মানে প্রত্যেকটা খাবারে কোনো প্রকার কোনো টেস্ট ছিল না। তারপরে আমরা রূপচাঁদা মাছ নিছিলাম, তো রূপচাঁদা মাছেও কোনো মানে ফ্লেভার ছিল না, কোনো টেস্ট ছিল না। রূপচাঁদা মাছ খাইলাম না রূপচাঁদা শুটকি খাইলাম, সত্যি আমি মানে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, এতটা পরিমাণে বাজে খাবার খাইছি, এতটা পরিমাণে আর কি খারাপ একটা খাবার খাইলাম। মানে পেটের ক্ষুধা নিবারণ করার জন্য জাস্ট যতটুকু খাবার খাওয়ার প্রয়োজন ততটুকুই খাইছি। আমরা কিন্তু সবাই লাস্টে লেবু দিয়ে আর ডাল দিয়ে খাইছিলাম, আর কোনো কিছু আমরা খাই নাই সেইভাবে। ভাত তরকারি যা যা নিছিলাম আমরা সমস্তটা আর কি ফেরত দিয়ে দিছি, কিছু করার নাই। শুধু অনেকগুলা টাকা আর কি বিল হয়েছে, সেই বিলটা আর কি দিতে হয়েছে। আমরা তো আর কি খাবার খাওয়ার আগে বুঝতে পারিনি যে এতটা বাজে খাবার মানে আমাদের খেতে হবে। তো আগে যদি জানতাম তাহলে তো এই হোটেলে বসতাম না, তাই না? আর আমাদের তো আগে থেকে জানা নাই যে কোন হোটেলে গেলে ভালো খাবার পাবো, সেভাবে কোনো আইডিয়া ছিল না আমাদের। আচ্ছা, কিছু করার নাই, এরকমই হয় আর কি, দূরে আসলে এরকমই হয়। তো যাই হোক, হোটেল থেকে বের হয়ে আমরা হলো কুয়াকাটা রাখাইন মার্কেটে চলে আসছি। তো কুয়াকাটা রাখাইন মার্কেটে এসে একটু ঘোরাফেরা করতেছিলাম, একটু দেখতেছিলাম, মানে রাখাইনদের যাবতীয় জিনিসপত্র দেখতেছিলাম। তো রাখাইনদের জিনিসপত্র দেখতে গিয়ে আমি দেখলাম যে নর্মালি যা যা মানে পাওয়া যায় আর কি বাহিরেও আর কি যা যা পাওয়া যায় আর কি ঢাকা শহরে, সেরকমই দেখলাম। রাখাইনদের অ্যাকচুয়াল যেই জিনিসগুলো সেগুলো আমি পেলাম না। যাই হোক, এখানে হলো কাপ্তান দেখতেছিলাম আমার মেয়ের জন্য, বললাম যে আমার মেয়েকে একটা কাপ্তান কিনে দিই। তো আমার মেয়ে হলো বায়না ধরছে খেলনা কিনবে, কাপ্তান কিনবে না। তো আমার কাপ্তানগুলো এত বেশি পছন্দ হয়েছিল যে ভাবলাম যে একটা কাপ্তান ড্রেস মেয়েকে কিনে দিই, বাট আমার মেয়ে কিনবে না। ও মানে রাগ করে বসে আছে। ওকে বলছে যে খেলনা কিনে দেবো না, এমনি খেলনা বাদে যাবতীয় যা যা লাগে তুমি কিনো, যেমন কসমেটিক্স আইটেম, ড্রেস আইটেম, ও কোনো কিছুই নিবে না, এরকম একটা অবস্থা। তো বাধ্য হয়ে আর কোনো কিছু কেনা হয় নাই, ওকে একটা খেলনা কিনে দিছিলাম পরবর্তীতে। আর যেইটাতে হাত দিই সেইটাই আর কি প্রচুর পরিমাণে দাম বলে, এরকমই হয় আর কি, কিছু করার নাই, তাই না? আমি সেইভাবে টুকটাক কিছু কিনি নাই, টুকটাক বলতে আমি কোনো কিছুই কিনি নাই, যতটুকু আর কি কেনা সম্ভব ততটুকুই আর কি কিনছিলাম। মেয়েকে ব্রেসলেট কিনে দিছিলাম, নিজেও একটা ব্রেসলেট নিছিলাম, এরকম আর কি। ওইভাবে অনেক কিছু কেনা হয় নাই আর কি। তো এখানে অনেকটা ঘুরলাম আর কি, অনেক জায়গায় আর কি ঘুরলাম, ঘুরে ঘুরে দেখলাম, প্রচুর পরিমাণে দাম বলে। তো আমার জন্য ড্রেস দেখছিলাম, বাট আমি নিব না এখনই, কারণ আমি ড্রেস কিনবো না, আমার ড্রেস কিনতে ইচ্ছা করতেছিল না। আমার খুব ইচ্ছা হয়েছিল পার্লের একটা সেট কিনি, মানে পার্লের সেট বলতে পার্লের একটা জিনিস, যে কোনো একটা আইটেম কিনবো, বাট এত পরিমাণ price, my goodness. Actually original পার্লগুলো একটু দামি হয়। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে, এগুলো কিন্তু একদম পিওর অরিজিনাল পার্ল। অরিজিনাল পার্লগুলো কিন্তু দেখলে বোঝা যায়, তাই না? অরিজিনাল যে মুক্তাগুলা, অরিজিনাল মুক্তাগুলো কিন্তু একটু আঁকা বাঁকা হয়, সেগুলাই কিন্তু অরিজিনাল। আর একদম সমান যেগুলো হয় সেগুলো কিন্তু মেশিনে করে প্লাস্টিক আকারে তৈরি করা হয় আর কি, গোল গোল টাইপের কিংবা লম্বা টাইপের এরকম। তো এই অরিজিনাল মুক্তাগুলো আর কি আমি দেখলাম, এগুলো হচ্ছে ব্রেসলেট, তারপরে মালা দেখছিলাম, কানের দুল দেখছিলাম। অতিরিক্ত প্রাইস, মানে অনেক প্রাইস। আমি জানতাম মানে কি বলবো, অরিজিনাল পার্লের অনেক দাম, কিন্তু এতটা যে দাম হবে আমার আয়ত্তের বাইরে ছিল। যাই হোক, আর কেনা হয় নাই। তো রাখাইন মার্কেটের পেছনে আসলাম। এখানে হলো একটা নৌকা দেখলাম, ভাঙাচোরা একটা নৌকা। এটা নাকি অনেক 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 বছর আগে এই নৌকাটা আর কি কুয়াকাটা সাগরের পাড়ে এসে আর কি পানিতে ভেসে ভেসে সাগরের পাড়ে আসছিল। তো সেখান থেকে আর কি উদ্ধার করা হয়েছে। অনেক বড় একটা নৌকা, এটা হয়তো বা মাছ ধরার নৌকা বা যাত্রী বহন করার নৌকা, আমি সঠিক কিছু জানি না ওইভাবে। তো এই নৌকাটা হলো এভাবে আর কি রেখে দিচ্ছে আর কি, অনেক পর্যটক এসে দেখে এই নৌকাটা, এই ভাঙাচোরা নৌকাটা আর কি দেখে। বিশাল বড় নৌকা, ভিডিওতে আর কি সেভাবে বোঝা যাচ্ছে না, তবে আমরা সামনাসামনি দেখছি তো আমরা মানে বুঝতে পারছি যে প্রচুর পরিমাণে বড়, অনেকটা বড়।
অনেক বড় একটা বিশাল আকারের নৌকা। তো যতটুকু জানতে পারছি এটা হয়তো বা জমিদারদের আমলের নৌকা টোকা হবে, এরকম কিছু একটা হলেও হতে পারে, আমি শিওর না। তো এই তো এখানে তো দেখাই যাচ্ছে, এটা হচ্ছে কুয়াকাটা জিরো পয়েন্ট, কলাপাড়া, পটুয়াখালী। তো এখানেই হলো আমরা আসছিলাম দেখার জন্য। তো এখন আমরা অন্য আরেকটা জায়গায় যাব। তো আমরা হলো ওয়েট করতেছিলাম আমার ননদ আর ননদের হাজব্যান্ডের জন্য, কারণ আমার ননদ আর আমার ননদের হাজব্যান্ড হলো রাখাইন মার্কেটের ভিতরে এখনও রয়ে গেছে। ওরা হলো কেনাকাটা করতেছিল, আর আমরা হলো বাহিরে চলে আসছি, মানে রাখাইন মার্কেটের পেছনে চলে আসছি। তো এখান থেকেই আর কি অন্য আরেকটা জায়গায় যাব, সেটারও ভিডিও আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।